কোথা থেকে আসা হচ্ছে?
মগরা থেকে।
মগরা থেকে। আচ্ছা, কতজনের গ্রুপ রয়েছে?
ছজন।
ছজন।
সবাই কি মহিলা?
হ্যাঁ।
আচ্ছা, বাঁক কি নিয়ে আসা হয়েছে?
না, আনার কথা ছিল কিন্তু সেই গ্যাংটা আসেনি, অসুবিধা ছিল বলে।
জল কখন তোলা হবে?
এই তো যাবো যখন।
এটা কি প্রথম বছর?
এর আগে এসেছিলাম।
আগে আগেও আসা হয়েছে।
গুড মর্নিং। এই মুহূর্তে এসে পৌঁছেছি শেওড়াফুলি জংশন। এইমাত্র আমাদের ট্রেন এসে পৌঁছালো শেওড়াফুলিতে, তারকেশ্বরগামী ট্রেন। আর আমরা এখন এই ট্রেনে করে এসে পৌঁছে শেওড়াফুলি ঘাটে গেছি, যাব। ঘাটের দিকে গিয়ে দেখবো ওখানকার বাঁকের কীরকম দাম আছে, বা আজকে শ্রাবণ মাসের রবিবার, আগামীকাল সেকেন্ড মানে যে মানডে পড়ছে, এই সেকেন্ড সোমবারেতে শ্রাবণ মাসের যে ভিড়টা থাকে, যে ক্রেজটা থাকে, সেই ক্রেজটাই কিন্তু আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আজকের এই এপিসোডটা শুরু করা যাক। প্রত্যেক বছরে যেমন দু হাজার তেইশ, বাইশ, একুশের মতো দু হাজার চব্বিশেও কিন্তু তারকেশ্বর যাত্রা খুবই সুন্দর রকমভাবে প্রচুর ক্রেজ রেখেছে। অলরেডি এখানে অনেক প্রশাসনের প্রোটেকশান থাকছে, তার সাথে থাকছে হচ্ছে কিন্তু বহু জলযাত্রী যারা কিন্তু এই তারকেশ্বর যাত্রা সম্পন্ন করছে। আপনাদেরকে আমি দেখাবো এখানে কত মানুষজন এসেছে আর কত ভিড় ঠেলে ঠেলে এরা ঘাটের দিকে যাচ্ছে। এখানে নিমাই তীর্থ ঘাট আছে এবং অনেক রকম অনেকগুলো ঘাটই আছে গঙ্গার, যেখান থেকে এরা জল তুলে বাঁক নিয়ে এরা কিন্তু সোজা বৈদ্যবাটির রাস্তা ধরে সিঙ্গুর হয়ে পৌঁছে যাবে একেবারে তারকনাথ। বলুন দাদু। দেখুন শুধু কত মানুষজন এখানে কিন্তু এখনো সাজানো শুরু হয়ে গেছে, বাঁক সাজিয়ে অনেকে সাজাবে এখান থেকে, জলও তুলবে। তো এখানে পুলিশ প্রশাসনের সহায়তা কেন্দ্র তৈরি করা হয়েছে, সেখানেও কিন্তু মানুষজনকে সারাক্ষণ নিরাপত্তা দিয়ে যাচ্ছেন এখানকার প্রশাসন। এই মুহূর্তে এসে পৌঁছলাম শেওড়াফুলি ফেরিঘাটে, আর এখানেই কিন্তু এখানে দেখা যাচ্ছে বহু জন কিন্তু এখানে স্নান করছে। আর এখানে কিন্তু পুলিশ প্রশাসনের যে বোর্ডটা সেটাও কিন্তু রয়েছে। আর আমি জাস্ট ভিউটা দেখাচ্ছি, কি অপূর্ব সুন্দর লাগছে এই ভিউটা, তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটাই।
ভিডিও শেষ কর, শেষ কর।
রাজকুমার গোলাপগঞ্জে বাড়ি, আপনার বউ আমাদের নিমাইতীর্থ ঘাটে চঞ্চলে দাঁড়িয়েছে, আপনি দয়া করে আপনার বউকে নিয়ে যান।
জাস্ট ভিড়টা দেখো একবার, কত ক্রাউড রয়েছে রোববারে, শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহে রোববারে দারুণ পরিমাণ ভিড় লক্ষ্য করতে পারছো। নিমাই ঘাটের এরকম একটা অবস্থা।
নামখানা থেকে এসেছে
নিমাই ঘাট ছাড়াও কিন্তু শেওড়াফুলিতে রয়েছে আরো চার পাঁচটা ঘাট, যে ঘাটগুলোতেও কিন্তু বিশাল পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
তুমি যেখানেই থাকো সেখানে দেখা করো। অনিতা হাতি নামখানা থেকে এসেছে, কোথায় দাঁড়াবে তুমি? নিমাইতীর্থ ঘাটে চঞ্চল তোমার ভাই দাঁড়িয়েছে, তুমি এখানে এসে দাঁড়িয়ে নিমাইতীর্থ ঘাটে দাঁড়িয়েছে।
এইদিকে যাবো, এইদিকে।
অতি দাস তোমার জন্য অপেক্ষা করছে, তুমি এখানে এসে দেখা করো।
জাস্ট স্নানের ক্রাউডটা দেখো, গঙ্গা স্নান করার জন্য মানুষের ভিড়টা সেই মারাত্মক লেভেলের। দেখো ভিড়টা জাস্ট তোমরা দেখো। এবার আমরা এখন ঢুকে গেছি ঠিক নিমাই তীর্থ ঘাট যেখানে, সেই রাস্তাতে।
এই হাত, এই আস্তে যা, হাত দেখে দিত।
কোথা থেকে আসা হচ্ছে? কোথা থেকে?
বর্ধমান, বর্ধমান।
বর্ধমান থেকে।
হ্যাঁ, শিয়ালা বাজার।
বর্ধমানে কোথায়? আচ্ছা, কতজন আসা হয়েছে?
আমরা এসেছি দুজন।
দুজন। দুজন।
হ্যাঁ, দুজন।
জানা
কাজ করতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে রান্না করে রান্না করে কোলাতে পারছে না, তাই তো? ওরকম একটা ব্যাপার।
আমরা চাইছি যতটা পরিষেবা দেবো, কিন্তু এত ভিড় হচ্ছে আমরা পরিষেবা দিতে পারছি না, কি করবো বলুন না। দেখুন না, লাইন লাগাতে হচ্ছে না তো সব ঠেলে ঠেলাঠেলি করে ঢুকে যাবে।
সামনে দেখো, সামনে কিন্তু বিশাল একটা লাইন রয়েছে। আমরা কিন্তু গলির ভেতর রয়েছি এখন, বাজারের গলিটাতে।
কোথা থেকে এসছো ভাই? সব কোথা থেকে এসছো?
মাখালিয়া দিয়ে।
কোথা থেকে?
মাখালিয়া ডায়মন্ড হারবার, বারুইপুর।
বাড়ি ডায়মন্ড হারবার, আমার বাড়িতে লক্ষ্মীকান্তপুর।
হ্যাঁ, ও
বাহ, কতজন এসছো?
আমরা ষোলো জন, আর ষোলো জন কুড়ি জন মধ্যে এসেছি।
ষোলো জন।
বা সাইডে বাঁক আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের কি একটাই বাঘ?
না না, আমাদের তিনটে বাঁক।
তিনটে বাঘ আছে। জল কখন তোলা হবে?
জল এখনই তোলা হবে।
আচ্ছা আচ্ছা
বেরোবো চারটে, চারটেই বেরোবো, চারটেই।
আচ্ছা আচ্ছা
এই আসতে কি দেখ না রে, ফোনটা কর না।
আচ্ছা, ওখানে ডায়মন্ড হারবার থেকে কি করে এলেন?
ডায়মন্ড ট্রেনে এসছি, ট্রেনে এসে শেওড়াফুলিতে এবার ট্রেনে ঝাড়া থেকে এসে এখানে, এখান থেকে হাঁটবো এবারে, বিকেল চারটেই ছাড়বো।
ট্রেনে এসছেন? শেওড়াফুলিতে এলে রাস্তা এরকম থেকে থেকে অনেক তোমরা দোকান পাবে, দেখতে পাচ্ছ। এই দোকানগুলোতে নিরামিষ সব খাবার তৈরি হচ্ছে। হোটেলে জাস্ট লাইনটা দেখো। আপনার হোটেল? আপনার হোটেল কেমন কি দাম রয়েছে সবজি ভাতের?
সবজির দাম বেশি তাই এবার একটু বাজার আমরা তো এক লিমিটেই চালাচ্ছি ষাট টাকা।
আচ্ছা, কেমন কি দিচ্ছেন?
ওই যে যা আছে মিল, শাক সবজি নিরামিষ,
আচ্ছা, কি থাকছে এর মধ্যে?
সয়াবিন, আলু, পটল, এই তো আমাদের রান্না ঠাকুর রান্না করে দিয়েছি।
সয়াবিন পটল। আচ্ছা, শুধু শুধু নিরামিষই তো?
পুরো পুরো রোজের রোজ সকালবেলা।
আচ্ছা, টিফিনের জন্য কিছু করছেন?
না না না, এত টাইম না নেই হাতে, এক বেলাতেই শেষ,
মানে প্রচুর ভিড় হচ্ছে, সামলাতে পারছেন না রীতিমতো, তাই তো?
পারছি না। আমাদেরও ভালো লাগছে না, এত যাত্রী হচ্ছে, বিজনেসও বিরক্ত লাগছে। কালকে রাত্রি আড়াইটায় বাড়ি গেছি, আজকে আবার ভোর চারটে দিকে।
মানে কাল থেকেই ভিড় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই একটা দুটো তিনটে আমাদেরই চলছে, একই লোকের।
আচ্ছা, আপনারই দোকান।
হ্যাঁ, যদি নয়টি থাকে তো আমাদের ব্যবসার জন্য ফলে ধীরে
আর তোমাদের কি রাত জেগে কাজ করতে হচ্ছে নাকি?
রাত জেগেই কাজ করছে।
রীতিমতো ক্রাউডটাকে কন্ট্রোল করা হেভি মুশকিল হয়ে গেছে। মানে জাস্ট জাস্ট ঢুকছি নিমাইতীর্থ ঘাটে আর ক্রাউডটা দেখো জাস্ট। বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি ভালোই হচ্ছে, হ্যাঁ, খারাপ বলা যায় না, ভালোই হচ্ছে।
আচ্ছা, ভিড়টা কখন থেকে দেখছো?
ভিড়টা এই বারোটার দিকে ভিড় হয়েছে, সকাল থেকে একটু কম ছিল, বারোটার দিকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর।
কালকে কি এরকম ভিড় ছিল?
কালকে মোটামুটি ভালোই ছিল, খারাপ না, ভালোই ছিল।
আচ্ছা, দু হাজার তেইশে বেশি ভিড় না দু হাজার চব্বিশে বেশি ভিড়?
চব্বিশে বেশি ভিড় আজ কেন পাঁচ সপ্তাহ পড়েছে তো ওই জন্য এবারে ভিড়টা বেশি হয়েছে।
এবছর বেশি ভিড়। মানে স্টেশনে, শেওড়াফুলি স্টেশনে নামার পর থেকে দেখতে পাচ্ছ জাস্ট একটা একটা রেল গেট ক্রস করতেই এত টাইম লেগে যাচ্ছে, কারণ পুরো রাস্তা ভর্তি রয়েছে জলযাত্রীতে।
কোথা থেকে আসছো ভাই?
মেছেদা।
মেছেদা।
হ্যাঁ,
আর কতজনের গ্রুপ আছে?
অনেকগুলো,
তাও
দশজন।
দশজন। কি বেচাকেনা হচ্ছে কাকা?
আরে আর কি বেচাখানা, ভিড়েতে বেচাখানা হয়? হ্যাঁ, হিমশিম মানে তো যা হিমশিম হচ্ছে দেখো, লোককে সাইড করতে করতে হিমশিম খেতে প্রচুর চাপ, কিন্তু বেচাখানা নেই।
হিমশিম খেয়ে যাচ্ছ নাকি? আচ্ছা, আগের বছর বেশি ভিড় ছিল না এবছর হচ্ছে?
ভিড় প্রায় হচ্ছে, আগের বছর থেকে আজকে চাপ বেশি, প্রথম মেলা তো চাপ বেশি আছে, বুঝলে? এটা কিসে দেখানো হচ্ছে? কোটি দেখছো?
আমরা পশ্চিম মেদিনীপুর জেলা সবং বাড়ি।
আচ্ছা, সবং থেকে। আচ্ছা, সবং যেখানে মাদুর তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, মাদুর শিল্প আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদেরও রয়েছে মাদুর শিল্প? মাদুর বানান?
না, আমাদের বাড়িতে নেই, আমাদের আশেপাশে আছে।
আচ্ছা আচ্ছা, কতজন এসছেন?
আমরা বারো জন এসেছি।
বারো জন এসছেন। জল কখন ঢালা হবে?
জল হচ্ছে বিকেল চারটার সময় আমরা তুলবো। এবার কখন ঢালা হয়, কখন পৌঁছাতে পারি।
বলে বাবা, বলে বাবা, বলে বাবা। এই বাঘটা কি বেতের তৈরি পুরোপুরি? এই বাঘটা কিসের তৈরি?
বেতের তৈরি।
আচ্ছা, এটা কত দাম পড়েছিল?
এটা চার হাজার টাকা দাম পড়েছে।
চার হাজার টাকা দাম পড়েছিল। দেখতে পাচ্ছ পুরো বেতের তৈরি বাঘ। এতক্ষণ আমরা বাঁশের বাঘ দেখেছি, এটা পুরোপুরি বেত দিয়ে তৈরি। মানে এত পরিমাণ ভিড়, মানে জাস্ট কন্ডিশনটা দেখো, রীতিমতো হাফ শাটার বন্ধ করা রয়েছে যাতে ক্রাউডটাকে কন্ট্রোল করা যেতে পারে। কি অবস্থা,
হ্যাঁ দাদা বলো। ভালো ভালো, ভালো ভালো ভালো।
ভিড় কেমন হচ্ছে? কখন কখন থেকে রান্না করছো?
সকাল পাঁচটার থেকে। সকাল পাঁচটার থেকে।
সকাল পাঁচটা থেকে। কালকেও কি এরকম প্রেশার ছিল?
হ্যাঁ, এরকমই প্রেশার ছিল।
মগরা থেকে।
মগরা থেকে। আচ্ছা, কতজনের গ্রুপ রয়েছে?
ছজন।
ছজন। সবাই কি মহিলা?
হ্যাঁ।
আচ্ছা, বাঁক কি নিয়ে আসা হয়েছে?
না, আনার কথা ছিল কিন্তু সেই গ্যাংটা আসেনি, অসুবিধা ছিল বলে।
জল কখন তোলা হবে?
এই তো যাবো যখন।
এটা কি প্রথম বছর?
এর আগে এসেছিলাম।
আগে আগেও আসা হয়েছে। একটা বড় গ্রুপ দেখতে পেয়েছি। কোথা থেকে আসা হচ্ছে ভাই সবাই?
আমাদের হচ্ছে রিষড়া।
রিষড়া থেকে। আর আচ্ছা, আমরা তো কোন্নগর থেকে আসছি।
রিষড়া থেকে।
বাহ, কতজনের গ্রুপ আছে?
আমাদের এগারো জন আছে টোটাল।
টোটাল এগারো জন। আচ্ছা, সবাই এখানেই আছে?
আমাদের সব পাড়ারই ছেলে, সব পাড়ারই ছেলে।
আচ্ছা, সব পাড়ারই ছেলে। জল কি তোলা হয়ে গেছে?
হ্যাঁ, জল তোলা হয়ে গেছে, বাঁকও রেডি হয়ে গেছে, এবার
মানে কাল সকালের মধ্যে ঢালা হয়ে যাবে, তাই তো?
কাল ভোরের মধ্যে।
আরেকবার। বড় ত্রিশূল বাঘ কোথায়?
বাঘ সামনে,
বাঘ সামনে। কোথা থেকে আসা হচ্ছে?
বাসার
বারাসাত থেকে। আচ্ছা, কতজনের গ্রুপ আছে?
কুড়ি জন।
কুড়ি জন। আচ্ছা, সবাই কি এখন এসে পারেনি?
সবাই এসে গেছে, খালি একটু হারিয়ে গেছে।
আচ্ছা, কেমন বেচা কেনা হচ্ছে কাকা?
ভালো, দারুণ ভালো বাচ্চা আছে, প্রচুর ভিড় হয়েছে, এত লোক যেতে পারবে কিনা সন্দেহ আছে।
দু হাজার তেইশে না দু হাজার চব্বিশে বেশি ভিড়?
চব্বিশে বেশি ভিড়।
ছোট্ট ভোট যদি জলে কেউ পাও দয়া করে দিয়ে যাবেন, কারণ এইটাই ওনার সম্বল। গীতা বর্মন, তোমার দিদি প্রচন্ড কান্নাকাটি করছে আমাদের ক্যাম্পে। গীতা পাটনা থেকে এসেছো, তোমার দিদি খুব কান্নাকাটি করছে আমাদের।
পৌঁছানোর আগে নানান জায়গায় কিন্তু এরকম ভাবে ব্যারিকেড করে ক্রাউডটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়েছে, দেখতে পাচ্ছ। প্রত্যেকটা প্রত্যেকটা খাবার হোটেলে এই একই অবস্থা, মানে লাইনের পর লাইন, লাইনের শেষ নেই।
আর অল্প কিছু পয়সা একসঙ্গে বাবা ছেলে জলে পড়ে গেছে স্নান করতে গিয়ে। নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পে দাঁড়িয়ে আছে, তুমি ওখানে এসে দেখা করো।
হ্যাঁ,
যা করে ভোলা যে আপন আস্তে।
প্রচুর জন কিন্তু এই ভিড়ের মধ্যে দিয়ে জল তুলে যাচ্ছে, আর প্রচন্ড ভিড় আমরা অলরেডি ঠেলে এসেছি। তো আমরা এখন ক্রমশ গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, আর এই গঙ্গার ঘাটের দিকে গিয়েই কিন্তু আমরা দেখব কতজন কিন্তু স্নান করে এই জল নিয়ে কিন্তু যাত্রা শুরু করছে। তো চলুন ক্রমশ গঙ্গা ঘাটের দিকে এগোচ্ছে, আর ভিড় ক্রমশ বাড়ছে, আর রাস্তার অবস্থা খুব একটা সুবিধা না, দেখে জামা কাপড় দেখে বুঝতেই পারছেন পুরো বৃষ্টিতে ভিজে গেছি। এই মুহূর্তে ছাতা বা রেনকোট ইউজ করার মতো পরিস্থিতি নয়, কিন্তু রোদ্দুরও উঠেছে, বেশ ভালোও লাগছে, কিন্তু গরমও হচ্ছে, বিশাল ঠেলাঠেলি করে যেতে হচ্ছে। আর আজকে গঙ্গার ওয়েদারটাও বেশ ভালো লাগছে।
তুমি এখানে এসে দেখা করো।
আর নিমাইতীর্থ ঘাটের একদম সামনে এসে গেলাম, একদম প্রচুর ভাটা রয়েছে এখন জলেতে, আর আমরা ক্রমশ সামনের দিকে এগোচ্ছি। জানি না কতটা দূর এগোতে পারবো বা পৌঁছতে পারবো। তো let's let's see.
দেখালাম আপনাদেরকে এই শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রার সম্পূর্ণ একটি ভিডিও। তো যারা যারা এখনও পর্যন্ত যাননি, আগামী সোমবারগুলো প্ল্যান করছেন ডেফিনেটলি তারকেশ্বর যাওয়ার জন্য, তো অবভিয়াসলি শেওড়াফুলিতে আসুন, এখানে সস্তায় বাঁক পাবেন। এবং আজকে যে সেকেন্ড মানডের জন্য যে ভিড়টা ছিল সেটা জাস্ট বিশাল পরিমাণে ভিড় ছিল। তো সেই জন্য আমরা ভিডিও করেছি কোনো রকমভাবে, কিন্তু আমরা এসেছি, আমাদের অবস্থা দেখতে পাচ্ছি খুবই খারাপ অবস্থা এখন এই মুহূর্তে। নিমাইতীর্থ ঘাট থেকে শেওড়াফুলি মনিরামপুর ঘাট আসার পর্যন্ত আমাদের দুটো ঘন্টা সময় চলে গেছিলো ঠিক এইখানে আসতে। তো যাই হোক, আপনারা যদি পরবর্তীকালে প্ল্যান করে থাকেন যাবেন ডেফিনেটলি শেওড়াফুলিতে আসুন, জল নিন এবং সাবধানে যাত্রা শুরু করুন। আর যা শেষ করার আগে সবাইকে Har Har Mahadev. Thank you so much for watching this video. Till then tata, bye bye.